যত রাগ কি ভারতের উপরই? ট্রাম্প কেন ভারতকে উচ্চ শুল্ক দিয়ে নিশানা করছেন? তিনটি কারণ। আজকাল ওয়েবডেস্ক। দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধারাবাহিকভাবে বিভিন্ন উপায়ে ভারতকে দুর্বল করার চেষ্টা করে আসছেন। দুই দেশের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করার বারবার দাবির পরে নয়াদিল্লির তীব্র সমালোচনার পর ট্রাম্প প্রতিটি সুযোগে ভারতকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার তীব্র চেষ্টা করেছেন। সাম্প্রতিক মাসগুলিতে ট্রাম্প পাকিস্তান এবং ইউক্রেনের মতো দেশগুলিকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। একই সঙ্গে ভারত এবং রাশিয়ার প্রতি স্পষ্টতই প্রতিকূল অবস্থান গ্রহণ করেছেন। ইতিমধ্যেই রাশিয়ার ওপর পাঁচশো শতাংশ শুল্ক আরোপের পর ট্রাম্প এখন ভারতের ওপর পঞ্চাশ শতাংশ উচ্চ শুল্ক আরোপের হুমকি দিচ্ছেন। উদ্দেশ্য অর্থনৈতিক চাপ আরও জোরদার করা। কিন্তু মূল প্রশ্নটি রয়ে গেছে, ট্রাম্পকে কেন এরকম করছেন? বিভিন্ন মুক্ত বাণিজ্য চুক্তি। এখন পর্যন্ত ভারত ষোলোটি মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ এবং অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে, যার উল্লেখযোগ্য প্রভাব তার অর্থনীতিতে, বিশেষ করে কৃষি, উৎপাদন এবং পরিষেবা ক্ষেত্রে। এর মধ্যে রয়েছে ভারত শ্রীলঙ্কা এফটিএ, ভারত আসিয়ান এফটিএ, ভারত দক্ষিণ কোরিয়া সিপা, ভারত জাপান সিপা, ভারত Malaysia CCA, Bharat Singapore CCA, Bharat Australia ইসিটিএ, ভারত যুক্তরাজ্য এফটিএ, ভারত সংযুক্ত আরব আমিরাত সিপা, ভারত মরিশাস সিসিপিএ এবং ভারত Thailand F T A Early Harvest Scheme. Bharat অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে, যার মধ্যে রয়েছে ভারত মেরকোসুর পিটিএ, ভারত আফগানিস্তান পিটিএ, দক্ষিণ এশীয় মুক্ত বাণিজ্য অঞ্চল সাফটা, এশিয়া প্যাসিফিক বাণিজ্য চুক্তি, ভারত নেপাল বাণিজ্য চুক্তি, ভারত ভুটান বাণিজ্য চুক্তি। শিল্প বিশেষজ্ঞদের মতে, এফটিএ অংশীদারদের কাছে ভারতের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ব্রিক্সের প্রভাব। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা এবং নতুন সদস্য মিশর, ইথিওপিয়া, ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং ইন্দোনেশিয়া নিয়ে গঠিত ব্রিক্স গ্রুপ দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে উল্লেখযোগ্য উন্নয়ন দেখেছে, যার লক্ষ্য ছিল বিশ্বব্যাপী প্রভাব সম্প্রসারণ, মার্কিন ডলারের ওপর নির্ভরতা হ্রাস এবং উদীয়মান অর্থনীতির মধ্যে সহযোগিতা জোরদার করা। পয়লা জানুয়ারি দু তারিখে ব্রিক্স সম্প্রসারিত হয় এবং মিশর, ইথিওপিয়া, ইরান এবং সংযুক্ত আরব আমিরাত অন্তর্ভুক্ত হয়। দু হাজার পঁচিশ সালে ইন্দোনেশিয়া পূর্ণ সদস্য হিসাবে যোগ দেয়। সম্প্রসারিত ব্রিক্স প্লাস বিশ্ব জনসংখ্যার পঁয়তাল্লিশ শতাংশ, তিন দশমিক তিন বিলিয়ন মানুষ এবং বিশ্ব জিডিপির সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ।
মধ্যপ্রাচ্যের দেশগুলি ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং আফ্রিকান দেশগুলি মিশর, ইথিওপিয়ার অন্তর্ভুক্তি বিশ্বের দক্ষিণাংশে ব্রিক্সের মনোযোগকে শক্তিশালী করে। আরও একটি উদ্বেগের বিষয় হল সাংহাইয়ের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যার দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল এবং ভারতে আঞ্চলিক কার্যালয় রয়েছে। পনেরো সাল থেকে ছিয়ানব্বইটি অবকাঠামো এবং টেকসই উন্নয়ন প্রকল্পে বত্রিশ দশমিক আট বিলিয়ন মার্কিন ডলারের প্রতিশ্রুতি। এর লক্ষ্য মার্কিন ডলারের নির্ভরতা কমাতে স্থানীয় মুদ্রায় ত্রিশ শতাংশ অর্থ প্রদান করা। এনডিবির সদস্যপদ বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাত, মিশর এবং উরুগুয়েও রয়েছে। শিল্প বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে স্থানীয় মুদ্রায় বাণিজ্য সহজতর করার জন্য আন্তঃসীমান্ত পেমেন্ট সিস্টেম উন্নয়নের বিষয়ে ব্রিক্স দেশগুলির সিদ্ধান্ত মার্কিন ডলারের ওপর নির্ভরতা হ্রাস করা ট্রাম্পের জন্য একটি চিন্তার বিষয়। এছাড়াও ট্রাম্পের শুল্ক আরোপের পেছনে আংশিকভাবে ব্রিক্সে ভারতের ভূমিকা দায়ী, যাকে ট্রাম্প আমেরিকা বিরোধী হিসাবে দেখেন। আরও পড়ুন, নাৎসি গুপ্তচর ছিলেন রোলেক্স ঘড়ির নির্মাতা, হিটলারের সঙ্গে যোগাযোগ ছিল উইলস্টর্ফের, চাঞ্চল্যকর দাবি এমআই ফাইভের। ভারত, চীন, রাশিয়ার সম্পর্কে উন্নয়ন। দু হাজার পঁচিশ সালে ট্রাম্প চীনা আমদানির ওপর দুশো শতাংশ শুল্ক আরোপ করলে মার্কিন চীন বাণিজ্য তীব্রতা আরও তীব্র হয়, যা প্রাথমিক চৌত্রিশ শতাংশ পারস্পরিক শুল্ক থেকে বৃদ্ধি করা হয়। চীন একশো শতাংশ পাল্টা শুল্ক বসায়। এর ফলে মার্কিন বাণিজ্য ঘাটতি চারশো বিলিয়ন মার্কিন ডলারে গিয়ে দাঁড়ায়। দু হাজার পঁচিশ সালের ব্রিক্স শীর্ষ সম্মেলনে চীন ভারতের রাশিয়ান তেল আমদানির এক দশমিক সাত পাঁচ মিলিয়ন ব্যারেলের সঙ্গে যুক্ত আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্কের বিরুদ্ধে ভারতের জবাবকে সমর্থন করেছিল এবং মার্কিন চাপের বিরুদ্ধে কঠোরভাবে রাশিয়া ভারত চীন সম্পর্ক পুনরুজ্জীবিত করার পক্ষে সমর্থন জানিয়েছিল। ভারতের সঙ্গে চীনের আটষট্টি দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য এবং রাশিয়ার তেল রপ্তানি ব্রিক্সের অর্থনৈতিক সংহতিকে শক্তিশালী করেছে। এর পাশাপাশি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এবং ক্রস বর্ডার পেমেন্ট সিস্টেম স্থিতিশীলতা বৃদ্ধি করেছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.